হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 25শে জুন মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 9টা। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। কালকে তো ঠাকুমা মারা গিয়েছে, যেহেতু ঠাকুমা অনেকটা রাতে মারা গিয়েছে, ওই যে 9টার দিকে মারা গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আরিয়ানের পাপা রাত্রিবেলায় আসতে পারেনি, তার জন্য কিন্তু ওই যে সকালবেলায় আবার বাড়িতে এসেছে। যদিও ঠাকুমাকে এসে আর দেখতে পাইনি, রাত্রিবেলায় ঠাকুমাকে নিয়ে শ্মশানে চলে যেতে হয়েছিল, কিন্তু ওই যে তবুও আরিয়ানের পাপার নাকি মনটা ভালো লাগছিল না, তার জন্য ওই যে সকাল সকাল কিন্তু আবার বহরমপুর থেকে এখানে চলে এসেছে। আর এই যে সকালবেলা এখন ওই যে আরিয়ান সোনার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এদিকে পিহু আর আরিয়ান দেখো একসাথে কেমন খেলা করছে। যেহেতু কারেন্ট ছিল না, সেক্ষেত্রে কিন্তু ওদের আবার আরিয়ানের পাপা পাখা দিয়ে হাওয়া করছিল, কারণ প্রচণ্ড গরম পড়ছিল, সেক্ষেত্রে ওরা হাওয়া না দিলে না একদমই থাকতে পারছিল না। আর এই যে দুই ভাই বোন এক জায়গায় থাকলে তো সারাক্ষণ দুষ্টুমি আর মারামারি করতেই থাকে। এর মাঝে কিন্তু বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। ওই যে সকালের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। সকালে তেমন কিছু রান্না হয়নি, ওই বলতে গেলে সেদ্ধ ভাত হয়েছে। আর এখন এই যে আরিয়ানের খিচুড়িটা বসাবো, তার জন্য সব কেটে কুটে নিলাম। আর এদিকে দেখো আরিয়ান সোনাকে ওর পাপা আবার পিঠটাকে মাসাজ করে দিচ্ছিল, আর তাতে ও কত আনন্দ পাচ্ছে। আর আজকে আরিয়ান সোনা ওই যে দুপুরে যখন খাওয়াতে গেলাম, আরিয়ান সোনা একদমই ভাতটা খায়নি। আর সেক্ষেত্রে কিন্তু ওই যে দুবারের জন্য খিচুড়িটা করছি, ভাবছি ওই যে একটু পর আবার খিচুড়িটা হয়ে গেলে তখন আবার ওকে একটু খাইয়ে দেবো, না হলে ওই যে সকালবেলা যেহেতু খায়নি খিদেটা ওর পেয়ে আছে। তারপর আরিয়ান সোনাকে খাইয়ে আমরাও একটু শুয়েছিলাম। আর এখন এই যে বিকেলবেলা আরিয়ান সোনা কিন্তু ওর পাপার সঙ্গে ওই যে বাইরে ঘুরতে যাচ্ছে। বেশ কদিন পর ওর পাপাকে পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওর আনন্দ আর ধরছে না। ওর কিন্তু অনেক আনন্দ হচ্ছে ওর পাপাকে পেয়ে, আর দুষ্টুমিটাও যেন ওই যে বেড়ে গিয়েছে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে সেটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আজকে কিন্তু তোমাদের সাথে খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। আসলে কি বলো তো, বাড়িতে ওই যে কাজবাজ এখন সেই রকম খুব একটা নেই, যেহেতু ঠাকুমা মারা গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু রান্নাবান্নাও আমাদের খুবই কম।
আর এদিকে দেখো ভাইকে ওর কাকুর সাথে বাইরে যেতে দেখে পিহু তো বায়না করছে বাইরে যাবে বলে, কিন্তু ওই যে ওর কাকু বলল তুই জামাটা পরে আয় তাহলে আমি বাইরে নিয়ে যাব। কিন্তু সে যে ওর কী বায়না, ওই যে জামা পরবে না অথচ বাইরে যাবে। কিন্তু ওই যে ওর কাকু বলছে তুই জামা পরলে তবেই আমি নিয়ে যাব, না হলে কিন্তু নিয়ে যাব না। আর ওই যে ও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কান্নাকাটি করতেই আছে। আর ওদিকে ওই যে আরিয়ানের তো আর ধৈর্য ধরছে না, ও কিন্তু ওর পাপার সাথে চলে গেল। পিহু যদিও পরে গিয়েছে। আরিয়ান তো ওদিকে ওর পাপার সাথে চলে গেল বাইরে, আর সেই সুযোগে কিন্তু বেশ কয়েকটা বাসন কোসনও ছিল, তো সেগুলোও কিন্তু এখন ধুয়ে নিচ্ছি। ওই যে আরিয়ান সোনাকে খাইয়েছিলাম ওই বাসনগুলোই ছিল, আর মা বাবা খেয়েছিল তো সেই থালা বাসনগুলো ছিল, তো সেগুলো একসাথে করে আবার ধুয়ে নিলাম। এখন ওই যে সন্ধ্যাবেলা, এই যে দুই ভাই বোনে দেখছো কী কাণ্ড করছে, ওই যে বরফ নিয়ে খেলা করছে। একজনকে বরফ দিতে দেখে ওই যে আরিয়ান সোনা আবার চাইছে ও নাকি বরফ নেবে। পিহু আসলে সব সময় ওই যে বরফ নিয়ে খেলা করে, ওর মনে হয় হাতে একটু ঠান্ডাও লাগে না। ফ্রিজ খুলতে দেখলেই ওদের বরফ চাই, তো কী আর করা যাবে, ওদের বায়না মেটাতে গিয়ে বরফটা বার করে দিতেই হলো। তো চলো ওরা দুই ভাই বোন খেলা করুক, আর আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।